আসসালামু আলাইকুম। সামান্য আশি লক্ষ ইহুদির কাছে প্রায় দুইশো কোটি মুসলমান আজ জিম্মি। বিশ্বের ভিতরে অনেক ক্ষমতাশীল অনেক মুসলিম দেশ আছে, কিন্তু আজ পর্যন্ত কোনো মুসলিম দেশ এই ফিলিস্তিনি গাজাবাসীর পক্ষে কিন্তু দাঁড়ায় নাই। এর হিসাব কিন্তু আল্লাহর কাছে একদিন দেওয়া লাগবে। গাজাবাসীর জন্য আমাদের, আমরা অন্তত পক্ষে শুধু দোয়া ছাড়া, আল্লাহর কাছে দোয়া ছাড়া গাজাবাসীর জন্য আমরা কিছুই করতে পারতাছি না। শুধু আল্লাহর কাছে দুহাত তুলে দোয়াই করতে পারতাছি যে আল্লাহ, গাজাবাসীকে তুমি রক্ষা করো। সৌদি, কাতার, বাহরাইন, ইরান, তুরস্ক যেসব মুসলিম কান্ট্রিগুলো আছে, এইসব মুসলিম কান্ট্রিগুলোর থেকে যদি এক একজন নেতা যদি যাইয়া যদি এই ফিলিস্তিনি গাজাবাসীর পক্ষে যদি দাঁড়াইতো, তাহলে কিন্তু আজকে গাজা গাজার এই অবস্থা হতো না, আমি যেটা মনে করি। তো এখন এই মুসলিম কান্ট্রিগুলো যেগুলো আছে, আরব দেশ যেগুলো আছে, সবাই ব্যস্ত তাদের অর্থনীতি নিয়ে, তাদের দেশ অর্থনীতি দিয়ে কিভাবে চাঙ্গা করবে সেগুলো নিয়ে তারা খুব ব্যস্ত। কিন্তু ওখান থেকে গাজাবাসী যে কিভাবে মারা যাচ্ছে, কিভাবে মারছে, তাদের প্রতি কিন্তু কোনো খেয়াল তাদের এই মুসলিম মুসলমান নেতাদের কিন্তু নাই। এর বিচার একদিন হবে, এর হিসাব একদিন দিতে হবে। আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে যখন জিজ্ঞেস করবে, তোমাদেরকে এত ধন সম্পদ, এত অর্থ সম্পদ, এত ক্ষমতা দিছি, তোমরা গাজাবাসীর জন্য, আল-আকসার জন্য, ফিলিস্তিনি মানুষের জন্য কি করছো? আমি হয়তো কথা বলতে পারতেছি না এখন বর্তমানে গাজার উপর যেভাবে নির্বিচারে হামলা করতেছে যেসব ছোট ছোট বাচ্চাদের উপরে। আজকে একটা ভিডিওতে দেখলাম ছোট্ট একটা বাচ্চা, মানে ছোট একটা পানির বোতল জিহ্বা দিয়ে চাটতেছে শুধু একটু পানি খাওয়ার জন্য। এগুলো সহ্য করার মতো না। হয়তো এই সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ার ভিতরেও গাজা নিয়ে, ফিলিস্তিন নিয়ে কোনো কথা বলা যায় না, কোনো কিছু আপলোড দেওয়া যায় না। কি কারণে? তারা এটা ব্যান করে দেয়, হয়তো আইডি বাকি পেজ এগুলো নষ্ট করে দেয়, বাকি ব্লক করে দেয়, বাকি ভিডিওটা ডিলিট করে দেয়। অন্ততপক্ষে আমরা প্রবাসীরা, বাকি যারা আমরা যারা অসহায় মানুষ, নিরীহ মানুষ যারা আছি, অন্ততপক্ষে তারা অন্ততপক্ষে গাজার জন্য দুই রাকাত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতে পারেন। তাছাড়া আর কিছুই করার নাই। আমরা মুসলমান না, আমরা মুসলমান নামে কলঙ্ক। আসলে আমরা শুধু নামেই মুসলমান, কামে মুসলমান না। আমরা মুসলমান নামে আসলেও কলঙ্ক। আমরা এই গাজাবাসীর জন্য কিছু করতে পারতেছি না।